এই অলৌকিক বা এই ধরনের কোনো গল্প আপনার কাছে আছে কিনা জানা?
ও আমরা শুনে অনেক নাইট কোচের ড্রাইভাররা বলে এতে আন্দারে এখান থেকে গাড়িতে যেতে অনেক ড্রাইভার বলে যে আমরা রাস্তা তিন চারটে দেখি, তো এখান থেকে আমরা কোন রাস্তাতে গাড়ি নিয়ে যাবো এটা আমরা দিশ পাই না এখানে।
হ্যাঁ, হয়।
কিনা আগে সমস্ত মধ্যে ওই যখন বেয়াদবি করেছিল তখন বলে রাস্তা বেশি হয়ে যাচ্ছিল, ড্রাইভাররা কোন দিকে যায় না যায় ঠিক পায় না,
মানে মানে এক রাস্তায় অনেক রাস্তা হয়ে যায়,
ড্রাইভাররা তখন ঠিক পায় না।
ঠিক পাই না।
ঘটনা কি আছে, এই পুকুরের এই পার থেকে ওই পার ঢেল মেরে কেউ পার করতে পারেনি, হারজিত করে এই পুকুর, এই পুকুর সেটা হারজিত করলে, হ্যাঁ
কোন পুকুর? এটাই সেটাই। মানে আমরা যদি ঢেল মারি তাহলে এই পার থেকে ওই পার দিতে পারবো না।
না হারজিত করে যদি।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওলি আল্লাহর দেশ বাংলাদেশ। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা বিশাল বড় একটা হাইওয়ে রোড। এই রোডটি চলে গেছে বগুড়া টু নওগাঁ। আর এই বগুড়া টু নওগাঁর ঠিক এই রাস্তার পাশেই এক একজন বিশাল একজন অলির মাজার। সে ইরাক থেকে এসেছেন ইসলাম প্রচার করার জন্য। আমরা শুনেছি সেই বড় পীর আব্দুল কাদের জিলানির একদম কাছের মানুষ, এবং সে বলে নাকি তার ভাই এখানে ঘুমিয়ে রয়েছে। সেই মাজারে অনেক অলৌকিক ঘটনা ঘটে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি একটি রাস্তা হয়ে যায় সাতটা থেকে আটটা দশটা রাস্তা। ড্রাইভার কোন দিকে রাস্তা নিয়ে যাবে, মানে কোন দিক দিয়ে গাড়ি চালাবে, বলতে বলতেই অ্যাক্সিডেন্ট হয়। অনেক ঘটনা কিন্তু ইতিপূর্ব থেকে এরকম ঘটনা কিন্তু ঘটতো। আর বড় কথা যে ইসলাম প্রচার করার জন্য সেই ইরাকি বাবা এখানে রয়েছে, তার নাম জানবো আর এখানে স্থানীয় মুখ থেকে শুনবো সেই মাজারের ইতিহাস। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই মাজার। তো বিষয়টা হচ্ছে যে আমি মোশাররফ হোসেন ইমন, আপনারা জানেন যে প্রত্যন্ত গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গাতে আমি যাই, আপনাদেরকে মাজার অনেক অজানাকে জানানোর জন্য অনেক অজানা রহস্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। তো আজকেও এরকম একটি বাবার মাজার, সেই মাজারে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঠিক এই যে আমার বাম পাশে দেখবেন একটি রাস্তা, এটা হচ্ছে নওগাঁ চলে গেছে বগুড়ার থেকে। আর এটা হচ্ছে সেই কার মাজার, এটা আমরা এখন দেখবো। এখানে ছোট্ট করে লেখা রয়েছে, এই লেখাটি দেখলেই হয়তো আপনার জানতে পারবেন। এখানে আমরা দেখতে পাবেন এখানে একটা দান বাক্স, কিছুক্ষণ আগেও কিন্তু অনেকে গাড়ি দাঁড় করা এখানে টাকা দিচ্ছে ভাই। তো এতে দেখুন হযরত শাহ সুফি হ্যাঁ নসিমউদ্দিন ইরাকি রহমতুল্লাহ আলাইহির এই মাজার শরীফ কিন্তু এখানে রয়েছে। আর শোনা যায় যে যখন এটা ছিল একটা হিন্দুস্তান, সেই সময় ইসলাম প্রচার করার জন্য যখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার নির্দেশে অল বিশ্ব মানে বিশেষ করে এই পূর্ব বাংলায় যে অলিগুলো ইসলাম প্রচার করার জন্য আসছিল, তাদের সাথেই ইনি একজন বড় ধরনের একজন অলিয়া উলিয়া এখানে ঘুমিয়ে রয়েছে। তো আমি আর একটু যদি যাই, আরো কিছু ঘটনা রয়েছে ভাই। সেটা হচ্ছে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই স্থানটি, এই স্থান কিন্তু অনেক রহস্যময়। কারণ এই যে এই যে বটবৃক্ষ গাছ, এই বটবৃক্ষ গাছ এরা শুধু গাছ নয়, এগুলো সাপ ধারণ করে। এবং এই যে যেই পুকুরটি, আসেন আমি দেখাবো, এই পুকুরের কিন্তু আরো কিন্তু রহস্য রয়েছে। এই পুকুরের যে রহস্য রয়েছে এটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। সেটা কি? এই পুকুরের পানি নেওয়ার জন্য বলে লাইন ধরে থাকতো এক সময়, এখনো বলে নাকি বিভিন্ন দূর দূরান্ত থেকে সেখানে পানি নিয়ে যায়। কেন? এই পানিও বলে নাকি অলৌকিক পানি, যাকে বলা হয় এই পানি খেলে অনেক রোগ থেকে মুক্তি হয়। আসলে কি তাই? তো বিশেষ করে আর আরেকটি আমার যেটা জানা, এর আগে একটি ভিডিওতে আমি দেখেছি বা দেখাইছি, এদিকে আছেন যে এই যে ঠিক এই স্থানে ঠিক এই স্থানে একটি রেডিও ট্রানজিস্টার বাজাইছিল এখানকার এক চাচা। তো রেডিও বাজানোর অপরাধে কিন্তু লাখ মুখ রক্ত উঠতে উঠতে মারা গেছে। তার পরিবারকে বলেছেন যে তার অপরাধ এখানে রেডিও ট্রানজিস্টার বাজানো হয়েছিল, মানে রেডিও, সেই অপরাধে কিন্তু একজন এখানে মারা গিয়েছে। আর এই পুকুর মাজার এখানে কি ঘটে এটা নিয়ে আমি সমস্ত ভিডিওতে তুলে ধরবো। আমি রয়েছি মোশাররফ হোসেন ইমন, থাকুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমি শুনলাম যে এই পুকুরের বলে নাকি কেউ ঢেল মেরে ওই পাশে দিতে পারবে না, এমন কোনো বীর নাই। কিন্তু পুকুর কিন্তু অনেক ছোট, তাহলে কিছু অলৌকিক ঘটনা রয়েছে। এই যে একটি যেমন আমরা পাইলাম, আর বড় কথা এই যে দেখুন গাছ, রে বাপ রে বাপ, এই যে দেখুন, ওরে বাবা রে, এই সেই গাছ যে কিছুক্ষণ আগেই আমরা শুনলাম যে এই গাছ বলে নাকি রাত্রে অনেক বড় বিষধর সাপ এবারে রাস্তার মধ্যে থাকে। এ পাশাপাশি দুই গাছ, এই একটাই গাছ নাগ, মানে এটা হচ্ছে নাগিন, আর নাগরাজ বলে নাকি এটা। আসলে এটা আবার কতদূর সত্য এরকম আমি শুনি, আসলে এটা কতদূর কি বাস্তব। এগুলো বট গাছ, এই যে বটবৃক্ষ গাছ যেমন দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখেন সেই গাছগুলোও কিন্তু সেই সময় প্রাচীন, হয়তোবা অনেক পুরাতন। যেমন এই পুকুর, এই গাছ, এই গাছ, এই গাছের সাথে কিন্তু, আর এই জায়গাতে সেই ট্রানজিস্টার বা রেডিও বাজানোর অপরাধে কিন্তু একজনের লাখ মুগ্ধা রক্ত ওটা কিন্তু মারা গেছে, সেটা বলেছে। কিন্তু আমি যাবো কিন্তু মাজারে, আসুন। হ্যাঁ, হিসাব করুন, এই গাছ ছিল নাগ নাগ নাগিনী হয়ে যায়, আর এই পানি খেলে রোগ ভালো হয়ে যায়, কি একটি অবস্থা। এই যে দেখুন, এই সেই আসেন, আমার সাথে আসতে পারবেন, কিন্তু আমরা তো জুতা খুলে যেতে পারবো না। জুতা খুললে মানে বোর্ড পরে রয়েছে, এই জন্য আমি যাচ্ছি না। তবে এই সেই মাজার, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে এখানে ইয়া বাধা দেওয়া রয়েছে। আমি যদি এই পাশে আপনাদেরকে নিয়ে যাই, তারপরে আরো কিছু ভয়ঙ্কর কিছু কথা রয়েছে অলৌকিক, শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে ভাই, গায়ের লোম দাঁড়িয়ে যাবে। মানে আমি মানে আমার পাশে কিন্তু দুইটা মুরব্বী আছে বিদায় কিন্তু আমি কথা বলতেছি। আপনারা মনে করেন যে একটা চ্যানেল ক্যামেরা চলেন, এখানে দশ থেকে বারোটা চ্যানেল একসঙ্গে কিন্তু ফোকাস মারা আছে আমার আমার দিকে। এই যে দেখুন, কারণ এখানে একক আসা সম্ভব হয় না ভাই। এই যে দেখুন, এই মাজারের ভেতরে দুই দুটি গাছ রয়েছে, টাইলস দিয়ে বাঁধা রয়েছে। এটা হচ্ছে ফাল্গুন মাসে ওরস হয় এখানে। এই যে দেখুন, তো আমি এই সেই মাজার যে ইরাক থেকে এসেছিলাম ইসলাম প্রচার করার জন্য, কারণ ওলি আল্লাহর দেশ বাংলাদেশ। আপনি আমি আমরা রেডিমেড মুসলমান, অর্জিত না। তো বিষয় হচ্ছে এরকম, এই অলি আল্লাহর হাত ধরেই কিন্তু একদিন আজান কালেমা এগুলো কিন্তু প্রচার হয়েছে, সেটার হাত ধরেই কিন্তু আজ আমরা বিশেষ করে আমাদের বংশ পরস্পরা হিসাবে আমরা কিন্তু মুসলমান। কিন্তু অলিদের সম্মান করতে হবে। আহ পবিত্র আল কোরআনে বর্ণিত রয়েছে যে সূরা ইউনূস বাষট্টি, তেষট্টি এবং চৌষট্টি নম্বর আয়াতে আপনারা দেখবেন যে এই অলি আউলিয়াকে নিয়েই কিন্তু অনেক কথা রয়েছে। তো যাই হোক, আমি এখানে জানার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব আসলে সে কে ছিল এই নসিমউদ্দিন সেই ইরাকি রহমতুল্লাহ আলাই রহমতুল্লাহ আলাই। থাকুন আমার সাথে।
আলাইকুম। এই যে এখানে যে ইরাকি বাবার মাজার, তো এই মাজারে বলে নাকি এখানে রাত্রি অলৌকিক ঘটনা ঘটতো, অ্যাক্সিডেন্ট হতো, সাত রাস্তা হয়ে যেত বা এরকম ঘটনা এই জায়গা। তাতে এই পুকুরের পানি লিয়া বলে নাকি অনেকেই খালি রোগ ভালো হয়ে যায়। এই ব্যাপারে কি জানেন? এটা কতদিন আগে এই বাবা আসছে এখানে?
তা আমরা এটা গন্ডগোল পথ থেকে আমরা হয়ে এনে দেখতেছি, তার এখন আর কতদিন আগে বেন মাজার বাড়াছে খবর
মানে হয় এনে দেখতেছেন তো এখানে বলে অনেক অলৌকিক ঘটনা ঘটে,
স্ক্রিন হচ্ছিল আগে মাঝে সাথে, এখন একটু কম হয়, এখন কম।
এখন কম। কেন অ্যাক্সিডেন্ট হয়?
স্ক্রিন আগে সমস্ত মধ্যে ওই যখন বেয়াদবি করেছিল তখন বলে রাস্তা বেশি হয়ে যাচ্ছিল, ড্রাইভাররা কোন দিকে যায় না যায় ঠিক পায় না,
মানে মানে এক রাস্তায় অনেক রাস্তা হয়ে যায়,
ড্রাইভাররা তখন ঠিক পায় না।
ঠিক পায় না, আর সেখান থেকে ওই অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু এগুলো এখন কমছে, এখন তো দান খরাত করে এই জন্য কমেছে।
এখন কম দান করে
এই পাশে তো মসজিদও হয়েছে একটা।
মসজিদ হয়ে গেল।
আচ্ছা, এই যে পুকুর, এই পুকুরের পানিরও বলে নাকি অলৌকিক গুণ রয়েছে,
অনেকে অসুখ হলে নমত করে আসলে নিয়ে গেলে খাইলে অসুখ সেরে যায়।
ভালো হয়ে যায়। আপনার বাড়ি এখানে?
বাড়ি এখানে
আচ্ছা, আপনার আপনজন কেউ এখানে ভয় পাইছে বা তাকে এখানে শাস্তি দিছে এরকম মাজারে
এখানে যারা পুকুরের ইয়ে তারাই বহু সাক্ষী ভাষা।
শাস্তি পাইছে কিরকম? এক একটা বলেন দিন চাচা, একটা কি ঘটনা, কি কি শুনেছেন?
এটি মনে করেন যে যখন এই মাজার বলে বাড়ায়
হ্যাঁ
তখন ওই ওখানে একটা গাছ আসছিল, ওই গাছ কাটার পর আপনি এই অলি নরসিংপুর অলি পাও কেটে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, তাই
লোক কেটে গেলে আপনি মনে করেন যে তখন ওই লোকটা পাগলা হয়ে যায়, পাগলা হয়ে যায়, পাগলা যায়।
তাই পাগলা হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা,
তখন ওই অনেক ফকির পাকানিতে করে হয় না, ওই দক্ষিণে এক পীর সাহেব আসে তখন বলে মাজার বাইর করে।
তাই
মাজার বাইর করলে এখানে ছয় সাত দিন ধরে আপনি এখানে মানা সানা করে নামাজ করে তারপরে মাজার বাইরে বছরে মনে করেন ওরস হয় এগারোই ফাল্গুন,
প্রতি বছরে এগারোই ফাল্গুন বাংলার ওরস হয়।
এগারোই ফাল্গুন।
ওরস হয়।
ও
ওটা এখন আপনি ঈদের দিনই পড়ুক আর কি যে বাড়ি পড়ুক, বারের সাথে সাথে এগারো ফাল্গুন।
এগারো হবেই ওটা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই যে শুনলাম চাচা। আচ্ছা, এই গ্রামের নাম? গ্রামের শিকড়, শিকড় গ্রাম, কালু।
শিকড়, শিকড়, শিকড় গ্রাম, কালিয়ার পুকুর, কালু থানা, নারদপুর।
কালু। হ্যাঁ, সালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
তো এই যে আপনার পাশে একটা পুকুর এবং এই পাশে নসিমউদ্দিন ইরাকি রহমতুল্লাহ আলাইহির মাজার, তো এই মাজারে বলে অনেক অলৌকিক ঘটনা ঘটে, এগুলো কি ব্যাপারে আপনারা কি জানেন একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ মাজার, হ্যাঁ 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 হ্যাঁ। এ তো আমি তো কাহালু বাড়ি, যেহেতু আমার প্রপারের বাড়ি, এখানে তো আমি এখানে অলৌকিক ঘটনা এখানে তো হুজুর মাজারের শরীফ, এখানে তো অলৌকিক ঘটনা অ্যাক্সিডেন্ট হয়, তাছাড়া তো এটি অলৌকিক ঘটনা আমি দেখি না।
তা হোক, কি শুনেছেন সেটা? ওই অ্যাক্সিডেন্ট হয় তাও
হ্যাঁ হ্যাঁ, এখানে অ্যাক্সিডেন্ট বেশি হয়, অ্যাক্সিডেন্ট বেশি হয় এখানে, কেন জানি হয় সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু এই জায়গাটা খুব ভালো এইখানে।
বেশি হয়, জায়গা ভালো কিন্তু অ্যাক্সিডেন্ট হয়
হ্যাঁ, জায়গা ভালো, অ্যাক্সিডেন্ট হয় এই জায়গায় কেন হয় এটাই তো সমস্যা। কিন্তু মাজার এটা অলি আউলিয়ার মাজার।
মাজার। হ্যাঁ,
এই পুকুর একটা অলৌকিক ঘটনা কি আছে, এই পুকুরের এই পার থেকে ওই পার ঢেল মেরে কেউ পার করতে পারেনি, হারজিত করে এই পুকুর, এই পুকুর সেটা হারজিত করলে, হ্যাঁ
কোন পুকুর? এটাই সেটা। মানে আমরা যদি ঢেল মারি তাহলে এই পার থেকে ওই পার দিতে পারবো না,
না হারজিত করে যদি পারেন, আপনি এমনি পারবেন, এমনি এক ঢেল মারেন চলে যেতে পারে, কিন্তু যখনই হারজিত করবেন এখানে যদি বলা হয় যে একটা ঢেল হারজিত করে মারে পার করো তো পারবে না, না।
পারবে না। এরে বাপ রে বাপ, এই পুকুরের অলৌকিক একটা ঘটনা।
<laughs> এটা হলো কার একটা অলৌকিক ঘটনা। হ্যাঁ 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 হ্যাঁ, পুকুর কিন্তু ছোট, কিন্তু ঢেল মেরে কেউ পার করে পারবে না, হ্যাঁ হারজিত দেখে পারবে না, এমনি পারবে, কিন্তু হারজিত যখনই হবে তখন আর পারবে না।
আচ্ছা, ঢেল মারা কেউ পার করতে পারবে না, হ্যাঁ হার দিতে লেগে পারবে না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখুন মাজার, আর আমরা কিন্তু উপরে উঠে যাচ্ছি, আমরা কথা বলবো এখানকার স্থানীয়দের সাথে কথা বলবো। এই সে মসজিদ আসলে এটা একটা সৌন্দর্য যে যেখানে মানুষ নামাজ আদায় করবে, অলি আল্লাহ যেখানে ঘুমিয়ে রয়েছে, এটাই স্বাভাবিক। সালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আমি কিছু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, এই যে দেখুন আপনার পাশেই তো আল্লাহর অলির মাজার, হ্যাঁ, তো আপনার এখানকার স্থানীয়।
হ্যাঁ, মাজার ইনশাল্লাহ আল্লাহর রহমতে। হ্যাঁ, এখানকার স্থানীয়।
আচ্ছা, এই মাজার কতদিন বয়স? কোনো সাল উল্লেখ করা নাই?
তো না, আমরা ওটা বলতে পারবো না, কিন্তু আমার বাপ দাদার আমল তারাও বলতে পারে না, এটা বহুদিনকার।
তাই অনেক বহুদিনকার।
হ্যাঁ, পুরাতন মাজার এটা।
আচ্ছা আচ্ছা, সেই ইরাক থেকে আসছে।
হ্যাঁ, সেখান থেকে এখন পর্যন্ত আল্লাহর রহমতে আছে।
আচ্ছা আচ্ছা, একটি কথা বলেন তো, এই মাজার নিয়ে অনেক কিন্তু ঘটনা রয়েছে যে বলে আগের থেকে এই রাস্তাতে অ্যাক্সিডেন্ট হতো বা অলৌকিক ঘটনা ঘটতো, হ্যাঁ, এই এই অলৌকিক বা এই ধরনের কোনো গল্প আপনার কাছে আছে কিনা জানা?
ও আমরা শুনে অনেক নাইট ক্রুজার ড্রাইভাররা বলে এত আন্দারে এখান থেকে গাড়ি নিয়ে যেতে, অনেক ড্রাইভার বলে যে আমরা রাস্তা তিন চারটে দেখি, তো এখান থেকে আমরা কোন রাস্তাতে গাড়ি নিয়ে যাবো এটা আমরা দিশ পাই না এখানে।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, এখানকার ড্রাইভাররা নাইট ক্রুজার বা বড় বড় গাড়ি আতে আন্দারে গেলে এরা এ ধরনের কথাবার্তা বলে। তা বাদেও দেশ দূরান্তরকার লোক কোনো বিপদে বলে কোনো সমস্যা হলে এখানে মানুষ করে যায়, আল্লাহর রহমতে তাকে ভালো হয়, তারা এখানে আসে অনেক মানাসিনা করে গেলে অনেক কিছু নিয়ে আসে, তয় তবারত দিয়ে জিয়ারত করে যায়, অনেক টাকা পয়সাও দান করে যায়।
এই যে আমি আমি মাঝের মধ্যে দেখি মোটরসাইকেলে বেক করে গাড়িতে লাভ দেয় আসে, টাকা দেয় চলে যায়।
হ্যাঁ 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 টাকা দেয়।
হ্যাঁ, একজন আগে আমি টাকা বললাম যে কি ব্যাপার, তো বলছে আমাদের খুব ভালো একটা ইয়ে এখানে দিতে হয়, হ্যাঁ ফল পাই।
হ্যাঁ, অনেক ফল পায়, ফল পায়।
তো তাহলে এই একটি রাস্তা একাধিক রাস্তা হয়ে যায় এবং অ্যাক্সিডেন্ট ঘটতো আগে।
হ্যাঁ হ্যাঁ, ঘটবে মাঝে সাঝে যখন হয় তখন দুটা তিনটা একবারে অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ, এখানে সেই জায়গা।
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু কোনো?
আর কোনো কিছু মানে আগে তখন এখানে এত কারেন্ট টারেন্ট ছিল না, কোনো কিছু ছিল না। আমাদের মুরব্বীরা এখান থেকে বগুড়ার দিকে সব গরু গাড়ি নিয়ে যাচ্ছিল আগেকার মুরব্বীরা, তারা এসে দেখে যে এখানে জামাত পড়ছে, ভালো ভালো লোকেরা জামাত পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যখন ওরা কাছে আসে তখন দেখে যে না, লোক দেখা যায় না, শরীর থেকে তারা অনুমান করতে পারে যে ওখানে জামাত হচ্ছে, লোকজন সব নামাজ হচ্ছে, মুরব্বীরা হতে পারে, হতে পারে।
জামাত হচ্ছে নামাজ হচ্ছে, তাহলে এটা বোঝা গায়েবী ভাবে না জিন হতে পারে। হ্যাঁ, জামাত হচ্ছে কিন্তু তাদের কাছে আসলে দেখা যায় না, দূরের থেকে দেখা যায়।
হ্যাঁ, কাছে আসলে দেখা যায় না, দূরের থেকে দেখা যায়, এ ধরনের।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি জানলাম আর কি। আর এখানে কি ওরস হয় বা এরকম?
হ্যাঁ, ওরস হয় এগারোই ফাল্গুন, এগারোই ফাল্গুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এগারোই ফাল্গুনে চলে আসবেন।
কবে আমাকে দাওয়াত দেবেন না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এগারোই ফাল্গুন, ওই এগারো ফাল্গুন সারাদিন ওরস চলে।
হ্যাঁ, সারাদিন ওরস হয়, আত্মেরে পাকশাক করে আত্মেরে তবারত বিতরণ হয়।
প্রত্যেক বছরই
আচ্ছা আচ্ছা, ও চাচা ভালো আছেন? এই যে এখানে ওরস হয়, আপনি কি আসেন এখানে?
হ্যাঁ, আসি তো সবসময় থাকে।
হ্যাঁ, এখানে ওরসে কি আপনি আসেন?
অবশ্যই।
হ্যাঁ, কি দিয়ে খাবার দেওয়া হয়?
এখানে আপনার ওই এক কোনো যখন লোকজনের বাড়িতে ভালো হয় তখন তো ইয়া আপনার ঘাড়ি ভাত করা হয়, ভাত তরকারি, ভাত তরকারি হয়, অনেক লোক হয়।
ও ঘাঁটি, অনেক লোক হয় না? তাই এবারে তো আমিও আসবো।
হ্যাঁ, আসি ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ, এগারোই ফাল্গুন।
এগারোই ফাল্গুন, প্রত্যেক বছর এগারোই ফাল্গুন চলে আসবে, প্রত্যেক বছর এগারোই ফাল্গুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, অনেক ইতিহাস জানলাম যা আমার জানার বাইরে ছিল। চশমা দেব বলে ধরে থাকেন।
হ্যাঁ, চলো। হ্যাঁ।
দর্শক বন্ধুরা, অনেক ইতিহাস জানলাম এই মাজার সম্বন্ধে যা আমার জানার বাইরে ছিল। আমি জানলাম, আপনাদের জানানোর চেষ্টা করেছি। অলি আল্লাহর দেশ বাংলাদেশ। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বগুড়ার চার মাথা থেকে ঠিক পাঁচ কিলোমিটার পশ্চিম পাশেই এই সেই শেখর গ্রাম আর কাহালু নন্দী গ্রাম, নওগাঁ টু এই বগুড়া রোডের একদম পাশেই কিন্তু এই নসিমউদ্দিন ইরাকি রহমতুল্লাহ আলাইহির কিন্তু রোজা বা মাজার। এখানে অনেক অলৌকিক ঘটনা ঘটে, এখানে অনেক অ্যাক্সিডেন্ট ঘটে। এক রাস্তা অনেক সময় একাধিক সাতটা আটটা দশটায় রাস্তা হয়ে যায়। তখন ড্রাইভাররা বিপদে পড়ে যায় যে এই নাইট কোর্স গাড়ি আমি এখন কোন রাস্তায় দেব। তো তখনই ঘটে যায় ঘটনা, অ্যাক্সিডেন্ট ঘটে। তো এরকম একটি অলৌকিক মাজার, সেই মাজার সম্বন্ধে আমি জানানোর চেষ্টা করেছি জানানোর চেষ্টা করেছি তুলে ধরার চেষ্টা করেছি। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আমি মোশাররফ হোসেন ইমন, একাধিক চ্যানেলে রেকর্ড হচ্ছে। আপনারা যে যে চ্যানেল থেকে আপনারা দেখছেন অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।